অনেক সময় কিন্তু আমরা দেখে থাকি বা শুনে থাকি যে ছেলে পক্ষ বারবার একটি মেয়েকে দেখতে আসছে বিভিন্ন জায়গা থেকে, তারপরও সেই মেয়েটার বিয়ে হচ্ছে না, বারবার বিয়েটা ভেঙে যাচ্ছে। এর কিন্তু একটা কারণ আছে, হয়তো বা কেউ কবিরাজি করে সেই কাঙ্ক্ষিত মেয়ের বিয়ে বন্ধ করে রেখেছে। আপনারা হয়তো জানেন না, এর কারণেই কিন্তু যেই ছেলেপক্ষ দেখতে আসুক না কেন সেই মেয়ের কিন্তু বিয়ে হবে না কখনোই। আপনি যতক্ষণ পর্যন্ত সেই কবিরাজিটা যদি না কাটাতে পারেন ততক্ষণ পর্যন্ত সেই মেয়েকে আপনি কোনো ছেলের সাথে বিবাহ দিতে পারবেন না। আর এই সমস্যাটা কিন্তু গ্রাম অঞ্চলে, শহরে কিন্তু অনেক সময় দেখা যায় বা শোনা যায়। আমার যে সকল মা ও বোনদের বারবার সম্বন্ধ আসার পরও বিয়েটা ভেঙে যাচ্ছে, তারা খুব দুশ্চিন্তায় আছেন। তাদেরকে বলবো, আপনার মেয়েকে যদি আপনি বিবাহ দিতে চান, আপনার মেয়ের বন্ধ বিয়ে খোলাতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা কিছু নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। আপনার মেয়ে হয়তো অনেক সুন্দর, আপনাদের অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের অভাব নাই, তারপরও কেন বারবার আপনার মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে? আপনার মেয়ের কোনো পরিবারের সাথে বিয়ে কেন হচ্ছে না? আপনারা কি এটা কখনো চিন্তা ভাবনা করে দেখেছেন? আপনার হয়তো শত্রু আছে, সেই শত্রু আপনাকে কোনোভাবে ঘায়েল করতে পারছে না, তার জন্য কিন্তু সেই শত্রু আপনার মেয়েকে কবিরাজি করে তার বিয়েটা কিন্তু বন্ধ করে রেখেছে। আপনারা হয়তো বুঝতে পারেন না, আপনারা হয়তো ভাবেন হয়তো কোনো কারণে বারবার আমার মেয়ের বিয়েটা ভেঙে যাচ্ছে, কিন্তু এর আসল কারণ হলো আপনার শত্রু কিন্তু আপনার ক্ষতি করার জন্য আপনার মেয়ের বিয়েটা বন্ধ করে রেখেছে। তাই ওই সকল বাবা মাকে বলবো, নিজের মেয়ে সন্তানকে যদি বিবাহ দিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে বন্ধ বিয়ে আপনারা খুলতে পারেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে বন্ধ বিয়ে খোলার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি ব্যবহার করে আপনি চাইলে কিন্তু যে কোনো মেয়ের বিয়ে বন্ধ করে রাখতে পারেন। আবার তার যদি বিয়ের বন্ধ করা থাকে সেটাও আপনারা খুলতে পারবেন। এই মন্ত্র দ্বারা আপনারা এই দুইটি কাজ করতে পারবেন। আপনার যদি কোনো শত্রু থাকে আর সেই শত্রুর থেকে আপনি প্রতিশোধ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুর মেয়ের বিয়ে আপনারা বন্ধ করে দিতে পারবেন। তবে অবশ্যই কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আর এই মন্ত্রটা ব্যবহারের সকল নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে।